বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মহিপুর থানার বিএনপি ও অন্য সংগঠনের নেতৃবৃন্দ ও মহিপুর থানার জনসাধারণ ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই অবগত আছেন, আগামীকালকে ঈদ উল আজহার দিনটি পালন হচ্ছে। আপনারা সুন্দরভাবে সবাই ঈদ কাটান এবং আল্লাহর পথে কোরবানি দেন। এটা মহিপুর থানাবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। পাশাপাশি এই ঈদ উল আজহার উপলক্ষে যে সমস্ত গ্রামগঞ্জে গরু জবাই করবেন, আপনারা বজ্র এবং ময়লা যেখানে সেখানে ফেলবেন না। মহিপুর বাংলাদেশের শেষ প্রান্ত থানা, এটা পর্যটক এলাকা। বিভিন্ন দেশ থেকে আমাদের এই কুয়াকাটার উদ্দেশ্যে আগমন করেন। অতএব আমরাও চাচ্ছি সারা বাংলাদেশের বুকে মহিপুর থানা এবং কুয়াকাটা ভেসে উঠুক। পাশাপাশি বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, এই ঈদ উল আজহার উপলক্ষে পর্যটক কেন্দ্রে এবং মহাসড়কে কোনো ছেলেপেলে তিন চারজন যাত্রী নিয়ে এবং উল্কার ব্যাগে গাড়ি চালানো এবং পথে ঘাটে যানজট করা, এই সমস্ত যদি না হয়, কোনো অঙ্গ সংগঠনের জুনিয়র নেতৃবৃন্দ যারা আছো, তো তোমাদেরকে জোর অনুরোধ করব, এটা এ বি এম মোশাররফ হোসেনের এলাকা, অতএব এই মোটর সাইকেল চালানো এবং মহাসড়কে বিভিন্ন সময় তিনজন চারজন ছেলেপেলে নিয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে কালো চশমা মাথায় দিয়ে উল্কার বেগে গাড়ি চালানো, এ ধরনের অভিযোগ যদি পাওয়া যায় তাদের বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।